চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন এটা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবে মানুষকে আবেগ দেখে কি মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবে আল্লাহ আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে সুখান

তো সেই ব্যক্তি অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেস আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেস নন কিন্তু আবেদ আমল করে তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন আমি বলেন আমার শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে উজু করে আসো সুন্দর করে উজু করে আসো উজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার উজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন তার শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো আবার শুরু করছেন আবার বলছে শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সেবেকে নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিকে ওদিকে যায় আর তার মাথায় এটা আসে শুধু আল্লাহকে রাজ্যে খুশি করার জন্য আমাকে নামাজ পড়ত শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য নামাজ পড়তো এই চিন্তা তার মনের মধ্যে গুরুপাক্ষা আছে গুরুপাখা আছে এভাবে নামাজ তো সে শেষ করছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি কুরি মনোভোগ দিতে পারলাম না বারবার মাঝার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাস করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিকমতো তখন সে ফিরে আসে তার সে ওস্তাদকে বলছে আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাই না মান্না আমাকে মাফ করে দাও নামাজটা মনে হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আর কথা কি বুঝতে পারছে অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্যে আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করুন অতএব নামাজ আপনার মাদকের মাদকের থেকে যাওয়া লাগবে না নামাজই আপনার দূর করে দেবে ইনশাআল্লাহ খুদা দুই নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই কাপুর ও কাপড় কিছু কিচ্ছু আসবে না ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোন কোন সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশ আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আরবি বই নিয়ে পড়া শুরু করেছেন যে ফজরের পরে জোহরের রক্ত হয়ে যাচ্ছে বইতেই শেষ করতে পারেন না বুঝতে পারবে না যখন আপনি এলিমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে আরিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন ছোটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন এই খাবারটার পাশেই আছে খাবারটার পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে আছে ডুবে গেছেন ভেতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নাই এরকম হয় একজন মনুষী বিখ্যাত মনুষী রিয়াদুসালীন কিতাবের রাইটার সংকলক নবাবী নব এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর দুইটা কিছু খাওয়ারই সময় পাত হাদিস গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন এলমের ভিতরে কোরআন হাদিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবেন সব এই টেনশন হতাশা এই সেই বা তখনই আল্লাহ তাকে আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন ইনশাল্লাহ কারণ কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কে ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকি এগুলো করাই দিবেন এছা তো প্রিয় ভাইরা মাদকে যাব না আল্লাহর কাছে আসব। দুই নাম্বার কোরআন দিল তিন নাম্বার আল্লাহর জিকি তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকি চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়া যাবে আরে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় গাইরা বেশি বেশি জিকির করব আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওরে চলে দেখবে আল্লাহ পাক তাওফীক দান করে দেবে আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফি দআসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজ মাদকে আসক্ত আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি সমাজ আল্লাবের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে করতে পারবে একটু আলো উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছি কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহবাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাপাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাইকি না অতএব আমাদের সবাইকে যৌবনের প্রলোভন গুলো থেকে বেরিয়েছে আল্লাহ আল্লাপাকের এবাদতে আত্মনীয় করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহর বলে আলামিন কোরআন এবং হারিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবচার এবং নারীর ফেতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন এবং আলেম আলমার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান করেন আর শেষ নেচার শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছো একটু মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের যুবতী দিনই বন্ধের জন্য এখানে বন্য আছেন না আছেন কি না দিনই বন্য আছেন একটা নসিহত দিনই বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাচ্ছি একটা নসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনেন প্রিয় দিনই বন্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিনই বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের দিনই বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে যা খুশি হন কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচত্ব নামাজটা মতো করে আল্লাহ দান করো বলি দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর পাঁচাত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে সম রাখা তিন নাম্বার তাদের লজ্জা স্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু গড়েন মৌলামায় গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয়ে চেহারা ডেকে রাখবেন আল্লাহত অফিদার করে চোখ থাকবে গলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি করতে স্বামীর আনুগত্ব মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিদি বোন মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরান সোন্নার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সুনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম দেখা স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর দেয় বাইরে যাই সাজু কুজু করে বের হও চলো ঘুরে আসে দেবর দেয় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আস আমার অফিসের কলেজ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আস এই যে হারাম গাছ বেপর্দার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন না কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার ফরজ এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নি আল্লাপাকে আমাদের বন্ধুদেরকে এই চারটা কাজ করা আমাদের সবাইকে আল্লাপা জান্নাতের জন্য কবুল করুন বলি আমি আরেকটা একটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে ইউসুফের সেই সমাধানটা বলবো বলবো কিনা আচ্ছা সোলে ইউসুফটা ইনশাআল্লাহ আমি আরেকদিন পুরো সূরাটা সংক্ষেপ করে আলোচনা করব ইনশাআল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে মনে মনে আলোচনা আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নি আসব ইনশাআল্লাহ তবে আজকে একটা চিস্ট খালি বল ইউসুফ আলের সালামের জীবনটা খুবই ট্র্যাজেডি নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতা ওই যে কূপে চলে গেলেন কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেয়া হল তাকে রাজা দাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রসঙ্গে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে জেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে আপনাদের টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আনী হিসালামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আরিহ ইসলামের সমাধান পিছু ইউসুফআলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদের স্বপ্নের ব্যাখ্যা দিয়ে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন কিনা ভাই আচ্ছা দুই দ্বিতীয় ব্যক্তি বলছে আমি আমি দেখলাম পান করাচ্ছি আমার বুঝতে পারছেন এখন বলছে তুমি যে সারা পান করাচ্ছ মনিপকে তোমাকে অতি সত্তর মুক্তি দেয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড দেওয়া কি বললেন একজনকে দেওয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে এই ছাড়া পাবে ইউসুফ ইসলাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল সে আর কথা বলতে পারলো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলু ইসলাম তখনও জেলেই আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাবিকে খেয়ে ফেলেছে সাতটা কি গাভী জীর্ণ শৃঙ্ঘ গাভী সাতটা মোটা তো যে গাভীকে খেয়ে ফেলেছে আর দেখলেন সাতটা সবুজ শিষ শিশ বোঝেন কিনা এ ধানের শিষ না বা সবুজ শিষ আর দেখছেন এই যে শিশ মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শেষ এখন রাজা খুব চিন্তিত হয়ে বললেন যে আসলে এই স্বপ্নের কী ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ রাজ্য পরিষদের এই যে এম ভি মন্ধু যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন আর এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এগুলোর মানে জানি না আমরা আরো তাই তো বলতাম না কি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তেদের জেলখানায় ইউসুফ আইয়ু হাস সিদ্দীপ হে সত্যবাদী নেবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা মোটা এই বললেন ইউসুফ আলী সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাসও করলেন এই স্বপ্ন একটা সমস্যা নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন সব হ্যাঁ আমার কথা বলছেন ইউসুফ আলাহ স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এই স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফ আল ইসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপট একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় ঠিক যাচ্ছি না আস্তে আস্তে এবং নীরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা আরো অনেক ইস্যু আছে শুধু এগুলোই ইস্যু নয় অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে এই ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যায় অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ আলিয়াল বলেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দিয়ে। আমার কথা বুঝতে পারছা ইউসুফ আলাইসালাম বলছেন না যে স্বপ্নটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে স্বপ্ন সত্য মিথ্যা তো দূরের সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ করো মানে অপচয় করা যাবে না যাবে কোনো সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দিবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে চলবো হবে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ সঞ্জিত সম্পদ দিয়ে আমরা সাত বছর চল এরপরে আল্লাহ রবুল আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফল কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলী ইসলাম দিতে পারলেন এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বললো এই এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্য মিথ্যা চিনতেন তিনি বুঝতেন যে আসলেই সত্য তাকে বলে মিথ্যা কাকে বলে এই আমার এম বি মন্ত্রীরা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিবেন সুফায়ন এবং ইউসুফার ইসলামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফার ইসলাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থা আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরে দুর্ভিক্ষ থেকে বেঁচে গেল কোরআন তো মূল্যায়ন করি না আমরা আর কোরআনের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হলে আর সরকার হয় কোনো সম্পদ অপচয় করা যাবে না আমরা সম্পদ অপচয় করি করি না আপনি অজু করেছেন আপনি এক বাল্টি পানি তো উজু করেছেন টেপসের মসজিদের এক বাল্টি পানি চলে গেছে কেন পানি অপচয় করুন আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন এই যে পাখা বাতাসও শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আমাদের কাছে আমরা প্রচুর অপচয় আর আমরা জনগণের সাধু না আমরা বেশি অপচয় করি আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের পাশেই পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারব এই যুগে কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারবো এই হেদায়তগুলো আপনাকে ওই সকল প্রোটেস্টন মৌলবীরা দিতে পারবে না ইনশাআল্লাহ হতে আর কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময়ে এটা দিয়ে আমরা বৈশ্বিক সম্পদ মোকাবেলা করতে পারতাম করলেন আমি কি কারো শত্রু কোন দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনার দিনই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দশ হলে আমাদের বুক কাঁদা উচিত উচিত না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরা অপচয় বন্ধ করে দিব ইনশাআল্লাহ আর জি ইনশাল্লাহ যত বাকি বকেয়া সব আছে সব পরিশোধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সরকারি সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করব না এবং আমরা আমাদের সমাজে যত দুর্নীতি আছে এটা বন্ধ করতে হবে যত প্রকার দুর্নীতি আছে বন্ধ করতে হবে যত কালো টাকা আছে সাদা করতে হবে এবং সাস্টেইনেবল অ্যাসেট গুলোকে রিজার্ভ করতে হবে তাহলে আগামীতে বিশ্ব ডুবে যায় যাক বাংলার মাটি ডুববে না ইনশাল্লাহ ইউসুফ আলী ইসলাম এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছে কোরআনের মাধ্যমে আল্লাহ এই হেদায়ত আমাদেরকে দিয়ে গেছে আল্লাহ বাকে আমাদের সবাইকে কোরআন বোঝা তো অভিজ্ঞতা করে নেন আপনার অনেকে প্রশ্ন করেন যে সারা ওয়ার্ল্ড থেকে ডিরা এসে এখানে কিভাবে আঁকড়া গাড়লো এটা কেন একটা জায়গা নিয়ে এত এত বেশি মাতামাতি করছে আমি আপনাদেরকে বলে দিই বল্লাহ আলম সবাব আল্লাহ ভালো জানেন এটা আমাদের ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যেভাবে লোহিত সাগরে পুরা ফেরাউন এবং তার দলবলকে ডুবাই মেরেছেন ঠিক সেইভাবে আল্লাহ রবুল আলমিন এই হোলি ল্যান্ডের এর মধ্যেই এই জায়নুসদের কবর রচনা করবেন এই কারণে আল্লাহবাক সমস্ত বিশ্ব থেকে এদেরকে একটা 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 করে বাছাই করে করে এইখানে নিয়ে আসছেন এটা আল্লাহবাকের প্ল্যান আল্লাহবাক ড্র্যাক দেন টু দ্য হোলি ল্যান্ড কথা বুঝতে পারছেন টেনে নিয়ে আসছেন ওদেরকে হোলি ল্যান্ডের মধ্যে এখানে ওরা রাজত্ব করতে পারবে না পারবে কয়দিন কয়দিন বলছি চল্লিশ দিন ওদের মিসা আসার পরে ওদের মিসা তাও আসার পরে আল্লাহ পাক ওদেরকে টেনে নিয়ে আসছেন একটা জায়গায় যেখানে ঠিক ওই ফেরাউনের মতোই আল্লাহ পাক এই এই বিশ্বের এবং সামনের যে আধুনিক ফেরাউন গুলো আছে এদেরকে এখানে ডুবাই মারবেন আল্লাহ রব তবে এবার পানিতে ডুববে না এবার ডুববে মুসলিমদের মায়ের মুসলিমদের হাতে চাই। এবার লোহিত সাগরে ডুববে না তারা বরং এবার ডুববে ওই হোলিল্যান্ডের মাটির নিচে ইনশাল্লাহ এবং এটা হবে ইতিহাসে সবচেয়ে শেষবারের মতো এরপরে কোন আল্লাদ্রোহী শক্তি এই বিশ্বের মাথা ছাড়া দিতে পারবে না এরপর ইসরা আলাইসালামের যুগ চলবে চল্লিশ বছরের রাজত্ব চলবে তার চল্লিশ বছরের শাসনে পুরা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল খেলাফা কায়েম হবে এরপরে মানুষ খারাপ হওয়া শুরু করবে সেটা আলাদা আলোচনা ওইটা আমরা পরে করবো চাল এটা নিয়ে আজকের আলোচনা না আজকের এতটুকু অংশ যে দেখুন যেভাবে ফেরাউন ফাংশন করেছে এরাও সেভাবেই ফাংশন করছে এবং তাদের কাজ ফেরাউনের কাজের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না ফেরাউনে যে পরিণত হয়েছিল এদেরও সেই পরিণত অচিরই হবে এটা নিয়ে কোনো ডাউট নাই কিন্তু মাঝখানে সময়টুকু বনু ইসরাইল এবং মুসাইল ইসলামরা যেভাবে সার্ভাইভ করেছেন দাওয়াত দিয়েছেন ফাইট করেছেন আমরাও মুহাম্মদ সাল আলী হাসলাম মুম্বা ওই একই কাজ আমাদেরকেও করতে হবে তো সামনে যদি এগুলো হতে থাকে তাহলে আমরা এখন কি করতেছি ভাই একটা পয়েন্ট শেষ কথা হচ্ছে আপনারা তো জানেন এই দিনেই ইমাম ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার শাহাদাত উৎস ঠিক আছে না কার এগেইনস্ট ইয়েজিদ আর ভাইনের এগেইনস্ট তাই তো ইয়েজিদ কি এখানে ভালো ছিল সে কি সৎ ছিল না জালেম ছিল এখানে পয়েন্টটা হচ্ছে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কখনোই জালেমদের সামনে মাথা নত করেন নাই রাইট ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সংখ্যাกรিস্ট ছিলেন না সংখ্যা লঘিষ্ট ছিলেন তাকে নির্মম ভাবে ট্র্যাপে ফেলে হত্যা করা হয়েছে যেভাবে আজকে মুসলিম থেকে হত্যা করা হচ্ছে আপনারা কি মিলাতে পারছেন এদের আচরণ ফেরাউনের আচরণ এদের আচরণ মিলাতে পারছেন না দেখেন শেষ পর্যন্ত তারা মাথানত করে নাই তারা এই ইমাম হুসাইন আলী এবং তার বাহিনী সবাই শহীদ হয়ে গেছেন কেউ কিন্তু জালেমের সামনে মাথানত করেন আশাবাসীকে আপনি দেখেন তারা শহীদ হতে যাচ্ছে হয়ে যাচ্ছেও তারা কি মাথা নত করেছে মাথানত করে নাই বরং এই স্টেমের স্বাধীন স্বতন্ত্র কোন যদি জাতি থেকে থাকে তারা হচ্ছে গ্যাসেন্স ওরা ফুল স্বাধীন যে কথা আপনি পার্লামেন্টে বলতে পারবেন না সে করে দেখাতে পারবে যে কথা আপনি আপনার রাষ্ট্র নিয়ে করতে পারবেন যে কাজটা আপনি আপনার রাষ্ট্র নিয়ে করতে পারবেন না করতে পারবে আমাকে যদি আপনি বাংলাদেশ নিয়ে দেন কালকে আমাকে বলেন যে ভাই আপনি মিলিটারি নিয়ে প্রদেশের যুদ্ধ করেন কিছুই করতে পারবেন না বিভোজ আপনি এখন ওদের আন্ডারে দাসত্বে আসেন তোমায় বুলেট ছুটতে পারবে কারণ সে ওদের আন্ডারে দশতের মধ্যে নাই সেম কাজ তার করতে পারবে পারবে তারা করতে কিন্তু আপনি পারবেন না বিকজ আপনি সিস্টেমের আন্ডারে আসেন এই সিস্টেমটার সাথে কুফুরি না করা পর্যন্ত এখান থেকে বের না হওয়া পর্যন্ত আপনি স্বাধীন হতে না কিম জং ওন করতে পারতে পারে আপনি পারবেন না বিকজ ও সিস্টেমের বাইরে আসে ওগুলো পরোয়া করেন আমরা বুঝি না যে আসলে আমরা কার দাসত্ব করছি এবং স্বাধীনতার মানেই বাকি গাছাবাসী স্বাধীন শহীদ হলেও স্বাধীন

কিন্তু শেষ পর্যন্ত সেই মিশনটা অ্যাচিভ হয় নাই আল্লাহ পাক তাকে শাহাদ দিয়েছেন আলহামদুলিল্লাহ ইমাম হুসাইন রবি আল্লাহ সেই যে আনফিনিশ জব এই জবটা করতেই আসবেন ইমাম বুঝতে পারছি বেরাইতে পারছেন ইমাম হুসাইন রবি আল্লাহ যে আনফিনিশড একটা জব আছে বা ছিল ওই সময় জালেমের গোড়া কেটে ফেলা ওইটা করতেই আসবেন ইনশাআল্লাহ তালা ইমামুল কার বংশ থেকে তাদেরই বংশ থেকে ফাতিমা রবি আল্লাহ হারি বংশ থেকে বেরাইতে পারছেন কেন ইমামুল মেহাদি ফাতিমা রদি আল্লাহর বংশ থেকে আসবেন বিকজ তার বংশে ইমাম হুসেন রদি আল্লাহর একটা আনফিনিশড কাজ আছে এখন ওয়ার্ল্ডে বাকি সেটা হলো ওয়ার্ল্ডের তিরিশের সময় ওয়ার্ল্ডে আসবেন ওই সময়ের ফেরাউন ওই সময়ের জালেম ওই সময়ের কাফের মুশ্রেকদের গোড়া কেটে ফেলবে ওয়ার্ল্ড ওইদিকেই যাচ্ছে এবং ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এভাবে আগেতে থাকবে মাঝখানে আমাদেরকে কিছু গোলক মধ্যে ফেলে রাখা হয়েছে পড়াশোনা চাকরি জব এইটা সেটা এবং পলিটিশিয়ানদের সামনে তো একটা বাক্স রাখা হয়েছে আর কি ডানে যদি একটা পারমাণবিক বোম পরে বামে একটা পারমাণবিক বোম পরে তার কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আমার ইলেকশন কবে দিব সেটা বলে বুঝতে পারছেন আমাদের সামনে এইভাবে আমাদেরকে ধোকা বাজার মধ্যে এইরকম কোনো সলিউশন না সলিউশন হচ্ছে আমাদেরকে এই দাসত্ব থেকে বের হতে হবে ওদের দাসত্ব থেকে বের হতে হবে এটা আপনি এ দিতে পারবেন না তো বিকজ এই সিস্টেমটা ওদেরই তো যাই হোক তারপরে যদি বেশিরভাগ বেশি বেশি সংখ্যক আমাদের ইসলাম ইসলামপন্থী ভাইরা ক্ষমতায় যেতে পারেন তাহলে তো আমরা বলবো মাশাল্লাহ